যখন ছোট ছিলাম তখন এই আইসক্রিমগুলো অনেক খেতাম, অনেক মজা লাগতো, অনেক আর নারিকেল থাকতো, কিন্তু এখনও পাওয়া যায়, কিন্তু অতটা আর মজা লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা ব্লগ নিয়ে। ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকালে দেখেন আমাদের উঠানটা আমাদের বাড়িতে কাজ করে, ওই ঝাড়ু দেয়, আমরা সকালে উঠান ঝাড়ু দিই না। যখন ওরা ছুটিতে থাকে তখন আমরা ঝাড়ু দিই। আর আজকে সকাল থেকে মানে ব্লগটা শুরু করছি সকালে রান্নাবান্না থেকেই। সকালে কী দিয়ে যে ভাত রান্না করব, সকালে ভাতটা বেশিরভাগ ভর্তা বা এটা টেটা দিলেই ভালো লাগে সকালেরটা। সেজন্য পেঁপে আর হচ্ছে একটু কচু ভাজি করে নিচ্ছি। ওদিকে আমি কচু ভাজি করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে দুপুরের জন্য মুরগির মাংস ভিজিয়ে রাখছি। ভাবছি আজকে সকাল সকালে রান্নাটা শেষ করব, কারণ প্রচুর রকমের গরম ওঠে আর গরমে চুলার কাছে থাকা যায় না। কিন্তু কাটা বাছা করতে করতে অনেকটা বেলা চলে যায়। আর এই তো সব কিছু কাটা বাছা করে নিয়ে চলে আসি। আর আসার পরে আজকে আদা রসুন বাটা নাই, সেজন্য আবার বাটতে হবে, তাই ভাবলাম আজকে পাটায় বেটে রান্না করি। অনেকদিন তো মানে ব্লেন্ডারটা নষ্ট, তাই ভাবলাম মানে ব্লেন্ড করে রাখছিলাম কিন্তু শেষ হয়ে গেছে। পরে ভাবলাম আজকে পাটাই বেটে নিই অল্প করে। প্রথমে আমি একটু অল্প করে বেটে নিয়েছি, আগে রান্না করে নেব, পরে যেটুক থাকবে একদম বেটে নেব। আর হচ্ছে কচু ভাজি করব। এই কচুগুলো মানে ভালোই 2-3 দিন হলো নিয়ে আসছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কাটারই সময় হচ্ছিল না, তাই ভাবছি আজকে ভাজি করে নিয়ে মুরগির মাংসের সাথে কচু ভাজিটা করে নেব। বেকি ফ্রিজে থাকলে তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। এদিকে হচ্ছে মুরগিটা আমি রান্না করার জন্য এখানে পেঁয়াজ, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এখানে জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আজকে তরুণ তরুণ বাটা দিচ্ছি, তাছাড়া বেশিরভাগ তো ফ্রিজে রেখে বাটা খাওয়া হয়। আর তরুণ তরুণ বাটা যদি দিয়ে রান্না করা হয় তাহলে তরকারিটা অনেক মজার হয়, অনেক টেস্টি হয়। আর এদিকে হচ্ছে আমার আদা রসুনটা বাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর পরিমাণ আগে একটু লবণ দিয়েছিলাম, এখানে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আগে মশলাটা কষিয়ে নেব যে পর্যন্ত তেল না ওঠে। তো তেল উঠে গেছে, এবার আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। আজকে মাংস মানে কেটে বেছে নিয়ে আসতে অনেকটা সময় চলে যায়। মুরগি কাটলাম, তারপর আলু কেটে নিয়েছি, আমি সাথে আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু ব্রয়লার অত সেদ্ধ হতে অত সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য ভাবলাম একসাথে কষিয়ে নেবো। আর এদিকে আমি কচুটা ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মুরগি মাংসটা অনেকটাই পানি উঠে গেছে, এই পানি দিয়ে আমি কষিয়ে নেব। আর এই ব্রয়লার মাংস তো বেশিক্ষণ কষাতে হয় না, এমনিতে নরম নরম থাকে। আর এদিকে আমার কচুটাও ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য প্রথমে একটু পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, তারপর এখানে আমি জিরে দিয়ে দিলাম, রসুনও দিয়েছি, দিয়ে একটু লাল লাল হয়ে আসলে আমি কচুগুলো দিয়ে দেবো। কচু মানে কাটতে তারপর ধুতে গেলে আমার এত পরিমাণ যে হাত চুলকায় কি আর বলবো। আগের দাদি চাচিরা বলতো যারা মিথ্যা কথা বলে তাদের নাকি কচু কাটলে বা ধুইলে বা খাইলে তাদের গলা চুলকায়। তাহলে আমিও কি মিথ্যা কথা বলি? আপনারা কি বলেন?
কিন্তু যখনই মানে আমি কচু কাটি ধুয়ে আমার প্রচুর হাত চুলকায়, তাও কচুটা মানে কেটে ধুয়ে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে ঢাকনা দেবো মানে ফুটে আসার জন্য। আর এদিকে বাবুর জন্য কিছু প্যান্ট বানাতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসছে, তাই দেখতেছিলাম কীরকম হয়েছে। সবগুলো প্যান্টই সুন্দর হয়েছে, একটা তোকে পরিয়েও দিয়েছি, পরিয়ে দিয়ে তো সে খুবই খুশি, মানে নতুন কিছু দেখলেই সে খুব খুশি হয়। আর এর তো তাকে একটু পরিয়ে দিয়েছি, দেখেন কি পরিমাণ খুশি হয়েছে। এটা হচ্ছে তার খালা, পিচ্ছি খালা, সবাই পিচ্ছি খালা বলে। আর এই প্যান্টটা পরে সে খুবই খুশি, মানে খুলবে না, প্যান্টটা পরেই থাকবে। এদিকে আমার কচু ভাজাও হয়ে গেছে, আর কিছু পরিমাণ আদা রসুন ছিল সেগুলো আমি বেটে নিয়েছি এর ফাঁকে। এদিকে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আজকের মুরগির মাংসটা খেতেও অনেক মজার হয়েছিল। যখন যেদিন আর একটু মনোযোগ দিয়ে রান্না করি সেদিন খেতেও মজা হয়, কিন্তু মাঝে মাঝে অত মনোযোগ দিয়ে রান্না করতে মন চায় না। এদিকে রান্না টান্না করে বসেছিলাম, তখন এই আইসক্রিমগুলো আসছে, এসে অনেক ডাকাডাকি করতেছে, কীরকমভাবে ডাকাডাকি করে তাই না, হেসে আগের দিনের মতো। এখনও গ্রামে এগুলো পাওয়া যায়, কিন্তু অতটাও মজার নাই, কিন্তু তাও আমার কাছে বেশ ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।